সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা।
ডক্টর ইউনূস শত শত ছাত্রকে হত্যা করে স্বাধীন হয়েছে। আজকের পুষ্পার্ঘ্য অর্পণ করছি আলতাব আলী শহীদ মিনারের পক্ষ থেকে। আপনাদের ধন্যবাদ।
জাতির শ্রেষ্ঠ সন্তানকে শ্রদ্ধা জানাতে আমরা যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে আজকে 12টা পরে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার আলতাব আলী শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছি। সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা। জয় বাংলা।
আমরা বর্তমানে খুবই মর্মান্তিক বেদনা ভারাক্রান্ত মনে আজকে আমরা bijoy dibos পালন করতে যাচ্ছি। আমরা দেখি বাংলাদেশে অনির্বাচিত ডক্টর ইউনূস শত শত ছাত্রকে হত্যা করে বিভিন্ন নাম দিয়ে কোটা আন্দোলন নামে হত্যা দেশে আজকে এই ক্ষমতা দখল করে আছে। আমরা এই বিজয় দিবসে আমরা দৃঢ় প্রত্যয় ঘোষণা করি, এই সুদখোর ইউনূসকে 26শে মার্চ স্বাধীনতা দিবসের আগেই উৎখাত করে জনগণের সরকারকে আবার প্রতিষ্ঠিত করব। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, বৈধ প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমরা ওনাকে প্রত্যাবর্তন এবং পুনরায় ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে নিয়োজিত করব। আসলে দুঃখিত, আমাদের দুঃখিত, কারণ আমাদের প্রেসিডেন্ট অসুস্থ, আপনারা জানেন, সেক্রেটারিও অসুস্থ, যার জন্য অনেকে আসতে পারেন নাই। ইনশাল্লাহ, কালকে আমাদের প্রোগ্রাম আছে, 6টার সময় দেখবেন হাজার হাজার লোক, শত শত লোক সেই সভায় উপস্থিত হবেন। আপনাদেরকে ধন্যবাদ।
আজকে এই মহান বিজয় দিবসে আমরা এই লন্ডনের মাটিতে আলতাব আলী পার্কে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে উপস্থিত হয়েছি। 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের আজকের এই স্বাধীনতা, এই বিজয় দিবসে দাঁড়িয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বাংলার মাটিতে ফিরিয়ে আনবো, এই প্রত্যয় জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের এই বিজয়ের দিনে, বিজয়ের উষালগ্নে আমি আমার প্রবাসী সবাইকে জানাচ্ছি লন্ডন মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ। আজকের এই আলতাব আলী পার্কে দাঁড়িয়ে আমি বলতে চাই, আমরা যারা এই বৈষম্য বিরোধী যে সমস্ত ছাত্ররা আমাদের জননেত্রী শেখ হাসিনাকে চাপের মুখে দেশের বাইরে বিতাড়িত করেছে, আমরা ইনশাআল্লাহ সগৌরবে সশরীরে আবার আমাদের জননেত্রী শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে এনে আমাদের জাতি, এই 18 কোটি মানুষের ভোটের বা বাতের অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।